সরকারি জায়গায় গাঁজা বাগান, চুপ বন দপ্তর, কিন্তু বাজারে কাঠ দোকানে লোক দেখানো অভিযান। বুধবার সন্ধ্যা রাতে সোনামুড়ার তামসাবাড়ি এলাকার কয়েকটি কাঠের দোকানে রহস্যময় হানা বন দপ্তরের সোনামুড়া মহকুমা আধিকারিকের। অভিযানে খবর সংগ্রহ করতে গেলে মহকুমা বন আধিকারিক সুমিত দেব সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার ও ছবি তুলতে বাধা দান করেন। কি কারণে তার এ বাধা দান? গোটা ঘটনায় ঘেরা রহস্যের ঘেরাটোপে। সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বিস্তীর্ণ ফরেস্ট ল্যান্ডে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস করতে করতে এক প্রকার মাথার ঘাম পায়ে ফেলছে পুলিশ, বিএসএফ, টিএসআর সহ একাধিক বাহিনী। প্রতিদিন কোথাও না কোথাও চলছে এই গাঁজা বিরোধী অভিযান। আর এদিকে সন্ধ্যা রাতে শহরের কয়েকটি কাঠের দোকানে অভিযান চালিয়ে হম্বিতম্বির অভাব নেই সোনামুড়া মহকুমা বন আধিকারিক সুমিত দেবের। বনকর্মীদের নিয়ে বুধবার সন্ধ্যা রাতে সোনামুড়া শহরের তামসাবাড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে অভিযান চালান এই বন আধিকারিক। এই অভিযানের খবর সংগ্রহ করতে গেলে সোনামুড়ার কর্মরত সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার ও ছবি তুলতে বাধা দান করতে থাকেন তিনি। কোনো ছবি তোলা হয়েছে কিনা প্রথমে এক সাংবাদিকের মোবাইলের গ্যালারি পর্যন্ত চেক করেন এ বীরপুঙ্গব এসডিএফও। পরে সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদী হয়ে ঘটনায় ছবি তুলতে শুরু করলে পিছু হটেন এসডিএফও। অভিযান চালানো মোসলেম মিয়া নামের এক কাঠের দোকানের মালিক জানিয়েছেন, সন্ধ্যা ঘনিয়ে আসার পর ডাকাতের ন্যায় তার দোকানের দরজা ভেঙে দোকানে থাকা কাঠ নিয়ে যায় এসডিএফওর নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা। অপরাধ তার বাবার অসুস্থতার কারণে দোকানের লাইসেন্সের মেয়াদ পেরিয়ে যাওয়া। লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় দোকান বন্ধই রেখে আসছেন তিনি। তারপর তার কোনো কথা, কোনো আবেদন শোনেননি এসডিএফও। কেন এই অভিযান? কত পরিমাণ কাঠ বাজেয়াপ্ত হয়েছে এই অভিযান থেকে? কতটা দোকানে চলছে এই অভিযান? কোনো তথ্য বা বক্তব্যই সংবাদ মাধ্যমের কাছে দিতে চাননি এই গুণধর বীর পুঙ্গব এসডিএফও। ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেরই অনুমান যে পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে এই অভিযান থেকে তার পুরোটা সরকারি খাতায় না দেখিয়ে হাফিজ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে এ গুণধর এসডিএফওর। তাই সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের এড়িয়ে যাওয়া। তার এই অস্বাভাবিক ব্যবহারের জন্য কর্মরত সাংবাদিকরাও যে তাকে এখন থেকে নজরে নজরে রাখবেন তা বলাই বাহুল্য। Bureau report, Samay Tripura.
হ্যাঁ, কি কি কি?
মুসলিম মিয়া।
হ্যাঁ, এদিকে এদিকে ঘুরাও।
স্যার, আমার দোকানে আমার 1-1.5 বছর যাবত বাবা অসুস্থ কারণে আমার লাইসেন্স পেন্ডিং হয়ে রয়েছে।
মানে রিনিউ হয়েছে না?
আমি লাইসেন্স হোল্ডার।
রিনিউ হয়েছে না নাকি?
রিনিউ হয়েছে না।
হ্যাঁ, কয় বছর?
আমি দোকান বন্ধ করে রাখছি।
হ্যাঁ।
দোকান বন্ধ করে রাখার পর তারা কইতেছি, স্যার, আমার যত ওই দোকান বন্ধ হওয়ার সময় আমার কাগজে যতটুকু মাল আছে, আমার ওই মালে তো দোকান আছে, এর বেশি তো আর 2 নম্বর বা ইলিগেল কোনো মাল নাই। তাহলে আমার কাগজপত্র যতটুকু মাল আছে আমার ওই মালটা তো আমার রেখে যাবেন, কিন্তু তারা দোকান ভাঙ্গে আমার মাল লয়ে যাইতেছে গা।
আচ্ছা, দোকান কি ভাঙচুর করছে?
হ্যাঁ হ্যাঁ, দরজা টরজা সব ভাঙচুর করছে, আপনারা দেখুন, দোকান ভাঙ্গা নিছে গা।
এ মানে অন্ধকারে মানে বিশেষ করে সন্ধ্যা হয়ে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ, সন্ধ্যার সময় আছে।
এরপর আপনার বক্তব্য কি থাকবে এটা?
স্যার, বক্তব্য হচ্ছে আমার কাগজপত্র যতটুকু মাল, আমার লিগেল মাল আছে, আমার ওই মালে তো থাকবো। ওর বেশি যদি বা তাহলে ওই মালগুলি নিতে পারে। আমার লাইসেন্স যখন পেন্ডিং হয়েছে, আমার লাইসেন্সে যতটুকু স্টকে মাল আছে, আমার মালটা তো থাকবো স্যার।
ও।
কিন্তু স্যার, আমরা কোনো রিকোয়েস্টে শুনতেছে না।
আচ্ছা।
না না, বিরুদ্ধে কি আনি নেবো স্যার, আমরা ফরেস্টের ব্যবসায়ী করি, লাইসেন্স আছে সব কিছু।
না না, সেটা না, মানে আজকের এই অভিযানের বিরুদ্ধে আপনি কিছু কইবেন? আপনি তো কইতেছেন আপনার দোকান ভাঙ্গা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান ভাঙানো হয়েছে। হ্যালো।
মানে কটা দোকানে এই ধরনের অভিযান চলেছে, বিশেষ করে ইলিগাল কাঠ ছিল না?
আগেও হয়েছে, আগেও হয়েছে, এখনো হইব।
হ্যাঁ।
সোনামুড়াতে illegal timber shop, timber business, it will be stop.
আচ্ছা আচ্ছা, মূলত তাদের কি কি আজকে বিশেষ করে মানে লাইসেন্স সংক্রান্ত সমস্যা রয়েছে নাকি, মানে এই দোকানটার ক্ষেত্রে?
কতটা দোকানে আছে দিকে?
Licence related, stock related.
আচ্ছা আচ্ছা,
মহকুমাতে আর কতটা দোকানে আছে এই ধরনের অভিযান চালাইছেন আপনি এখন?
আগে অনেক দোকানও চালাইছে, অ্যাকচুয়াল ফিগার, ফ্যাক্টস ফিগার আমার
আজকে
আজকের দিনে, আজকের দিনে।
কাছে নেই। আজকের দিনে চার পাঁচটা দোকান এখানে লাইনে।
মানে বিশেষ করে আপনারা কার্ডগুলো নিয়ে যাচ্ছেন যেগুলো মানে স্টকের সঙ্গে মিল নেই নাকি?
স্টকে মিল নেই, লাইসেন্স রিনিউড নেই।
আচ্ছা,
As per these are as per government rule, nothing is outside government rule.
Okay sir, আপনার নামটা, ডেজিগনেশনটা?
আমার নাম SDFO Sonamura Sumit Deb.
Thank you.
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।